আসসালামু আলাইকুম। আগের ক্লাসে আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ার ও এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র শিখেছি। আজকে শিখবো আমরা একটি খুব গুরুত্বপূর্ণ সূত্র x plus a into x plus b এর সূত্র। চলুন শুরু করা যাক। দেখো, এটাকে যদি আমরা গুণ করি তাহলে কী হবে? দেখো, x square plus b x plus x plus a b। তাহলে এক্স স্কোয়ার, এইখানে দেখো বি এক্স আর এ এক্স আছে, তাহলে এখানে আমি যদি এক্সটাকে কমন নিই তাহলে কী আসবে? দেখো ব্র্যাকেটে a plus b into x আসবে প্লাস এ বি। তাহলে এখান থেকে আমাদের সূত্রটা কী আসছে? দেখো, সূত্রটা আসছে আমাদের x plus a into x plus b সমান x square plus a plus b into x plus a b। ঠিক আছে, এটা আমাদের সূত্রটা এলো। এরপর দেখো এই সূত্রটাকে আমরা একটা উদাহরণ দিয়ে বুঝবো। দেখো এই সূত্রটাকে প্রয়োগ করে আমরা এই যে এই অঙ্কটা আছে এটা আমরা সমাধান করব। দেখো এখানে 2, 2 মান হচ্ছে এ, এখানে 3, 3 মান হচ্ছে আমাদের বি। ঠিক আছে, তাহলে আমাদের সূত্রটা হচ্ছে (x+a) আর x+b এর সূত্র হচ্ছে x square plus a plus b into x plus a b। তাহলে এইখানে আমাদের এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার লিখলাম, দিয়ে আমাদের কী হবে 2 প্লাস 3 ইন্টু এক্স প্লাস দিয়ে আমাদের এই 2 আর 3-এর গুণফল মানে 2 গুণিত 3। ঠিক, তাহলে পরের লাইনে কী হবে এক্স স্কোয়ার প্লাস 3 আর 2 যোগ করলে হচ্ছে 5x plus 3 দুগুণে 6। তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে গেল x square plus 5x plus 6। দেখো আমরা আরও কয়েকটা উদাহরণ নিয়ে এই সূত্রটাকে আরও ভালোভাবে বুঝবো। দেখো আমরা আর একটা উদাহরণ নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে x plus 4 into x plus 5, এটা আমরা ওই সূত্রের সাহায্যে করবো। তাহলে কী লিখবো দেখো x square plus a plus b, মানে এখানে এ হচ্ছে 4 আর বি হচ্ছে 5, লিখবো 4 প্লাস 5 ইন্টু এক্স প্লাস দিয়ে আমাদের 4 আর 5-এর গুণফল, মানে এ বি মানে হচ্ছে 4 আর 5-এর গুণফল, তাহলে কত হবে 4 গুণিত 5। তাহলে পরের লাইন কী হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 4 আর 5-এ যোগ করলে হচ্ছে আমাদের 9x plus 4 5 20। তাহলে আমাদের অ্যান্সারটা হলো x square plus 9x plus 20। একইভাবে দেখো এই অঙ্কটা আমরা সমাধান করবো কীভাবে। এই অঙ্কটা আছে দেখো y plus 3 into y plus 6। এখানে দেখো আগের অঙ্কটা আমাদের এক্স ছিল, এক্সের জায়গায় ওয়াই এসছে, আর এখানে এ হচ্ছে 3 আর হচ্ছে বি হচ্ছে আমাদের 6। তাহলে একইভাবে হবে আমাদের ওয়াইয়ের স্কোয়ার প্লাস 3 প্লাস 6 ইন্টু ওয়াই প্লাস 3 গুণিত 6, তাহলে কী হবে ওয়াইয়ের স্কোয়ার প্লাস 6 আর 3 যোগ করলে হচ্ছে আমাদের 9, 9y plus 6 3 18। বোঝা গেল?
আজকে আমরা শিখলাম x+a আর x+b এর সূত্র, ঠিক আছে? এবার তোমাদের এই সূত্র দিয়ে কিছু হোমওয়ার্ক থাকবে। আজকে তোমাদের হোমওয়ার্ক থাকবে প্রথম question x plus 9 into x plus 2 সমান কত? 2 নম্বর p plus 4 into p plus 7 সমান কত? 3 নম্বর a plus 5 into a plus 6 সমান কত? এগুলো তোমরা অবশ্যই ঘরে প্র্যাকটিস করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thank you for watching.